আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ পাক বলেন, সপ্তস্তর বিশিষ্ট এই আসমানটাকে আমি আল্লাহ পাক সাজিয়েছি। আসমানটার দিকে তাকাও, কোনো প্রকারের ত্রুটি, কোনো খুঁত তুমি ধরতে পারো কিনা দেখো। আবার আল্লাহ পাক নিজে আনসার দিচ্ছেন, সুম্মারজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআও ওয়া হুয়া হাসির। আল্লাহ পাক বলেন, অতঃপর তোমার দৃষ্টিটা ফিরে আসবে, ওই আকাশের মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো খুঁত নাই। এরপর আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আল্লাহ পাক বলেন, ওই আসমানটাকে আমি আল্লাহ পাক প্রদীপ মালা দিয়ে সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য। সুবহানাল্লাহ। মালিক, কথা বুঝেন না, কথা বুঝতেছেন না? তিনি আমাদের মালিক, এই জন্য সাজাই দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পৃথিবী থেকে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়। আর একটা তারকা আছে, যেই তারকার নাম হলো ব্যাটেল জুইস, যেই তারকাটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এমন করে আপনি মহাকাশ নিয়ে যত আপনি পড়াশোনা করবেন অবাক হয়ে যাবেন, আল্লাহ পাক কেমন করে আকাশটাকে সাজিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার শোনেন, আল্লাহ পাক দুনিয়াতে মালিক, আমি আগেই বলছি সংক্ষেপে আলোচনা করব, সময় সংকীর্ণ। এরপরে আল্লাহ পাক বলেন, আমি তোমাদের মালিক দুনিয়াতে শুধু না, আবার আখিরাতেও তোমাদের মালিক। সেটাও আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন সূরা ফাতিহার ভিতর। আল্লাহ পাক বলেন, মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের যিনি মালিক, সবাই জবান খুলে বলেন তিনি কে? ওই দিন আল্লাহ পাক তিনি মালিক হিসাবে ডেকে বলবেন, দুনিয়ার ভিতরে যারা বাদশা ছিলা, মানুষের উপর জুলুম করেছো, কোথায় তোমরা আসো? কেউ নাই। সেই দিন আল্লাহ পাক ডেকে বলবে, কারা দাম্ভিকতা দেখিয়েছো দুনিয়ার ভিতরে, কারা পাওয়ার দেখিয়েছো, কোথায় তোমরা আসো? কেউ নাই। ওই দিন একজন থাকবেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি প্রথমে ছিলেন, তিনি শেষে থাকবেন, তিনি প্রকাশ্যে আছেন, তিনি অপ্রকাশ্যে আছেন। যিনি প্রকাশ্যে আছেন, অপ্রকাশ্যে আছেন, প্রথমে ছিলেন, শেষে থাকবেন, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ পাক। তাহলে তিন নাম্বার ব্যাখ্যা হলো তিনি আমাদের মালিক, তিনি আমাদের মালিক। এইবার আসেন আসল ঘটনায়। চার নাম্বার হলো তিনি হলেন আইনদাতা। তিনি কি? সবাই বলেন আইনদাতা। সব ঠিক আছে, এই জায়গায় আসতে পারে আমাদের মাথা ঠিক থাকে না যে আল্লাহ আইন দিবে কেন? আইন তো দিবে মানুষ, নাকি বলেন? আইন মানুষ দিবে না? না কি বলেন আপনারা, কি মনে করেন? মানুষের আইনে চলবো আমরা? মানুষের আইনে আমরা চলবো না। তিনি আমাদের তৈরি করছেন, তিনি আমাদের লালন পালন করেছেন, দুনিয়া কেমনে চলবে সেই আইনটা যিনি দিয়ে দিয়েছেন তিনি কে? মানুষের কোন আইন মতবাদকে কেউ যদি মেনে নেয়, মেনে চলে, সে রবের আইনকে অস্বীকার করে সামনে অগ্রসর হয়। আর রবের কথাকে যারা অগ্রসর অমান্য করে ফেলে দিয়ে যারা সামনে অগ্রসর হয়, মানুষের বানানো আইনকে সামনে নিয়ে, তারা দুনিয়াতে কখনো সফলতা অর্জন করতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক সেই সম্পর্কে জানিয়ে দিয়ে আমাদেরকে বলছেন, শোনো, দেখো কেমন করে আমি আল্লাহ পাক তোমাদের মাঝে আইনকে দিয়ে দিয়েছি। সেই আইনটা হলো, শোনো, আল্লাহ পাক জানিয়ে দিয়ে বলছেন, হত্যার বদলে হত্যা তোমরা করবা। আইনটা কার? বলেন কার? আল্লাহ। হত্যার বদলে হত্যা। কেউ যদি আপনাকে হত্যা করে, কেউ যদি আপনাকে মেরে ফেলে, তাহলে শাস্তি হিসাবে তাকেও ইসলামী রাষ্ট্রের আইন অনুযায়ী, আল্লাহর আইন অনুযায়ী তাকে হত্যা করতে হবে। আইনটা কার? আল্লাহ। আল্লাহ পাক সেটাও কিন্তু দিয়ে দিয়েছেন, সেটা হলো কিসাসের ভিত্তিতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহ পাক বলছেন, হে মুমিনগণ, নিহতদের ব্যাপারে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের ব্যাপারে তোমরা কিসাস করো। কিসাসের আইন আল্লাহ পাক, আমি আল্লাহ পাক দিয়ে দিয়েছি। এই কিসাসের আইন মানে হলো আপনারা বিচার কার্য করে, কিসাস করে, চিন্তা ভাবনা করে হত্যার বদলে হত্যা, এটা যদি হত্যা যদি সঠিক হয়ে থাকে, সে যদি করে থাকে, তার বিধান হলো তাকে হত্যা করতে হবে। আইনটা কার? কথা বলেন কার?
এই বাংলাদেশে নিরপরাধ যে সকল ছাত্রদেরকে বিগত কিছুদিন আগে, কয়েক মাস আগে হত্যা করা হয়েছে, শহীদ আবু সাইদ থেকে শুরু করে যত স্টুডেন্ট ভাইদেরকে হত্যা করা হয়েছে, তারা যারা হত্যা করেছে তাদের এই দেশে ফিরিয়ে এনে হত্যা করতে হবে। আইনটা কার? সবাই বলেন কার? আর এই আইনটা বাস্তবে রূপ দেওয়ার জন্য বাংলাদেশে বিএনপি, জামাত, আরো যারা আছে সব দলকে একত্রিত হয়ে এদের শাস্তির আওতায় আনতে হবে ইনশাআল্লাহ। খারাপ লাগতেছে? আমি কিন্তু আগেই বলছি আমি একটু বেকায়দার লোক, মানে কোরআন দিয়ে আঘাত করবো, আপনি না পারবেন সহ্য করতে, মেনে তো আপনাকে নিতেই হবে। কারণ আগেই আমি বলে নিচ্ছি যে কোরআন সত্য, আপনি মিথ্যা, আমি কিন্তু আগেই বলে নিচ্ছি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের একটা ঘটনা, যদিও এই ঘটনাটা আমি আপনাদের শোনাতে চাই। নবীজির সময়ে একটা যুবক ইসলাম কবুল করেছে। ইসলাম কবুল করার পর তেনার টার্গেট হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকটা একটু জিয়ারত করার জন্য আমি যাব। রওনা দিয়ে দিলেন, তার একটা উট নিয়ে রওনা দিয়ে দিলেন। টার্গেট হলো তিনি নবীজির রওজায় জিয়ারত করতে যাবেন। রওনা তিনি দিয়ে দিয়েছেন। রওনা যখন দিয়েছেন, মদিনা এখনো তিনি পৌঁছান নাই, এখনো তিনি রওজা মোবারকের কাছে পৌঁছান নাই। একটা জায়গায় তিনি বড় ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত হয়ে তিনি ঘোড়াটাকে বেঁধে তিনি ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ করে এই এই উটটা ছুটে গিয়ে, উট বেঁধে গিয়ে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। উটটা ছুটে গিয়ে একটা খেজুরের বাগানে প্রবেশ করলো। খেজুর বাগানে প্রবেশ করার পর সেই খেজুরের পাতাগুলো, খেজুর গাছের ডালগুলো মুচড়ায়া মুচড়ায়া কামড়াতে শুরু করলো। এইটা দেখে সেই মালিক, সেই খেজুর বাগানের যিনি মালিক ছিলেন, তিনি এইটা দেখে উটকে সে বড় একটা ইট দিয়ে মারছে ঢিল। মারার কারণে উটের মাথায় সেটা লেগে উট ডাইরেক্ট ওই জায়গায় স্পট ডেড, মারা গেছে। এখন ওই যুবকটা ঘুম থেকে ওঠার পর তিনি চিন্তা করলেন, আমার উটটা কোথায়? খুঁজতে লাগলেন, খুঁজে খুঁজে পান না। যখন তিনি খুঁজে খুঁজে পাচ্ছিলেন না, চিন্তা করলেন উটটা গেল কোথায়। একটা সময় তিনি দেখতে পেলেন একটা মুরব্বী জায়গায় দাঁড়িয়ে আছে, তার সামনে তার উটখানা মরে পড়ে আছে। মুরব্বী এইবার ডেকে বলছে, বাবা উটটা কার? সেটা এসে উটটা এসে আমার খেজুরের এই বাগানে লেগেছিল, আমি ইট দিয়ে ঢিল মেরেছি, সেই জন্য উটটা মরে গেছে।
বেচারা যুবক মানুষ চিন্তা করেছে, মরুভূমির জাহাজ বলা হয় উটকে, আমার উটটাকে মেরে ফেললো, আমার চিন্তা হলো নবীজির রওজা আমি জিয়ারত করতে যাব, সেটা তো পারবো না। এই চিন্তা করে রাগের মাথায় ইটটা তুলে মুরব্বীর দিকে মারছে, মাথায় লেখে বেচারা বুড়া মানুষে মারা গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইতিমধ্যে ওই যুবক ওই বৃদ্ধ মানুষের তিনজন সন্তান ছিল, তিনজন এসে জায়গায় হাজির। ধরে নিয়ে গেলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেলেন। হযরত ওমরের সামনে গিয়ে ডেকে বলছেন, ওমর খলিফাতুল মুসলিমিন, বিচার করে দেন, এই যুবকটা আমার বাবাকে ঢিল মেরে সে হত্যা করে ফেলেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর আইন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী হযরত ওমর রায় দিয়ে দিলেন, সেটা হলো এই যুবককে এখন হত্যা করা লাগবে। নিয়মটা কার? আইনটা কার? সবাই বলেন কার? আল্লাহ।